চারটি জিনিস যদি আপনার বাসা বাড়িতে থাকে তাহলে বাড়িতে কখনো রহমত আসবে না, আপনার বাড়িতে গজব আসবে। যত টাকা ইনকাম করেন না কেন রব্বে কাবার কসম বাড়িতে কখনো বরকত পাবেন না। স্বামী স্ত্রীর মহাব্বত, ভালোবাসা, হৃদয়ত সম্পর্ক তিলে তিলে ধ্বংস হয়ে যাবে। সেজন্য সম্মানিত দিনী ভাই বোন, যদি চারটি জিনিস বাসা বাড়িতে থাকে আজকে এখন এই মুহূর্তে বের করে ফেলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। দেখেন সম্মানিত দিনী ভাই বোন, আমরা কিন্তু অনেক টাকা ইনকাম করে থাকি, ঠিক না? কিন্তু কোনো বইতে বরকত নাই, শান্তি নাই, সবসময় অভাব অনটন লেগে থাকে। কোরআনুল কারিমের ইনফরমেশন তথ্য হচ্ছে, কোরআনুল কারিম চিৎকার দিতেছেন, যহরুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাআলা বলেন, স্থলে, জমিনে, সমুদ্রে, পাহাড়ে, যেই কোনো জায়গার মধ্যে যখনই বিপদ আসবে, আল্লাহ বলেন, বান্দা সেটা তোমাদের হাতের কামাই, আমি কোনো ব্যক্তির উপর জুলুম করি না, কোনো জিনিসের উপর আমি আল্লাহ জুলুম করি না। যহরুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, আমাদের হাতের কামাই এগুলো। এই জন্য আমি বলবো চারটা জিনিস বাড়িতে কখন রাখবেন না, যদি তাকে আজকে এখন এ মুহূর্তে বের করে ফেলেন, তাওবা করেন, আল্লাহ বলে রেখেছিলাম, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন। সেজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি এক একটা করে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি থাকে এই চারটি জিনিস বাড়ি থেকে বের করে ফেলবেন, দেখবেন ইনশাআল্লাহ বাড়িতে বরকত আসবে। এক নাম্বার, বাড়িঘরের মধ্যে যদি জীবজন্তু, কুকুর, জীবজন্তুর ছবি থাকে, এক নাম্বার আমি বলবো, তখন কিন্তু আপনার বাড়িতে রহমতের ফেরেশতা ঢুকবে না। বিশেষ করে কুকুরের কথা বলবো, লা তাদখুলুল মালাইকা বাইতান কলবুন ফিহি ওয়ালা তাসাফির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত ঘরের মধ্যে কুকুর কিংবা ছবি থাকবে, ও সমস্ত বাড়ির মধ্যে রহমতের ফেরেশতা লা তাদখুলুল মালাইকা, ফেরেশতা কখনো প্রবেশ করতে পারে না, ফেরেশতা ঢুকবেই না। কি বলবো, বাবা মারা গেছে অনেক দেরি হর দেরি হয়ে গেছে, দাদা মারা গেছে অনেক দেরি হয়ে গেছে, কিন্তু তাদের ছবিগুলো দরজার পাশে টাকিয়ে রাখি। লা তাদখুলুল মালাইকা, রহমতের ফেরেশতা ঢুকবে না, রহমতের ফেরেশতা ঢুকবে না। আর যদি রহমতের ফেরেশতা নাই ঢুকে, আপনার বাড়িতে শয়তান থাকবে। মেরে দোস্ত, বাড়িতে যদি শয়তান থাকে, যত টাকা ইনকাম করেন না কেন, রব্বে কাবার কসম কখনো কোনো ধরনের শান্তি পাবেন না।
সেজন্য যত ব্যক্তির যত মানুষের ছবি আছে প্লিজ সেগুলোকে আপনি নিরাপদ স্থানে রাখেন। আপনার ছবি প্রয়োজন আপনি আলমারিতে রাখতে পারেন, তবে দরজার পাশে যেন ঠাকিয়ে না রাখেন। লা তাদখুলুল মালাইকা, ফেরেশতা ঢুকবে না। রহমতের ফেরেশতা না ঢুকলেই আপনার বাড়িতে হচ্ছে শয়তান সবসময় বসবাস করবে। এটা বড় দুঃখ। আমাদের বাড়িঘরের মধ্যে তো থাকা থাকার প্রয়োজন ছিল কোরআনুল কারীমের কপি, বিভিন্ন কিতাব, বিভিন্ন Islamic জিনিসগুলো আমাদের বাড়িঘরের মধ্যে থাকা থাকার প্রয়োজন ছিল। কিন্তু বর্তমান দুঃখজনক হলেই সত্য, মুসলমানের ঘরের মধ্যে এগুলো নাই, মুসলমানের ঘরের মধ্যে এগুলো নাই বললেই চলে। এরা কিন্তু ওই যে ইহুদি খ্রিস্টানের পশ্চিমাদের সভ্যতায় তারা পাগল হয়ে গেছে। এরকম হলে চলবে না। এজন্য বাড়িতে কখনো ছবি রাখবেন না, কুকুর রাখবেন না। দেখা যায় মুসলমান এখন ভদ্র হতেই হতেই হতে হতে কুকুর নিয়ে ঘুমায়। সন্তানে সন্তানকে যেভাবে আদর করে থাকে, যত্ন করে থাকে, দেখা যায় কিছু কিছু ঘরের মধ্যে অনেক শিক্ষায় শিক্ষিত, অনেক এডুকেটেড তাদের ফ্যামিলির মানুষ মানুষের কাছে কিন্তু কুকুর নিয়ে ঘুমায়। অথচ রসুল স্পষ্ট বলে দিয়েছেন, লা তাদখুলুল মালাইকা, যে সমস্ত ঘরের মধ্যে কুকুর থাকবে, জীবজন্তুর ছবি থাকবে, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা কখনো ঢুকবে না। অথচ বিশ্বনবী স্পষ্ট নিষেধ করে দিয়েছেন, আমাদের বাড়িঘরের মধ্যে যেন কোনো কোনো কুকুর, কোনো ছবি না থাকে। এখন কিন্তু আমরা ওই ছবিগুলো রাখার জন্য, কুকুরকে নিয়ে রাতে ঘুমার জন্য ঘুমানোর জন্য মরিয়া হয়ে গেছি, কুকুর নিয়ে ঘুমাই। আল্লাহু আকবর। কখনো বাড়িঘরের মধ্যে শান্তি আসবে না। যত টাকাই ইনকাম করেন, দেখবেন এমন একটা রোগ হয়ে গেছে, আপনার সব ইনকাম কিন্তু একদিনের ভেতরে শেষ হয়ে গেছে। বিশ্বনবী মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আসার কথা ছিল, কিন্তু আসতেছে না, দেরি হয়ে যাচ্ছে। কিন্তু এদিকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক টেনশনের মধ্যে পড়ে গেলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আসার কথা ছিল, কেন আসতেছে না? একদিন দুই দিন অনেক সময় চলে গেল, হুম কিন্তু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম কোনোভাবে বিশ্বনবীর কাছে যাচ্ছিলেন না।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাগান্বিত অবস্থায় থাকতেন তখন চেহারা মুবারক একটু লাল হইয়া যাইতেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের আম্মাজান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, দেখার সাথে সাথে নবীজির চেহারা বুঝে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার অবস্থা কিন্তু ভালো না, কি হয়েছে একটু যদি বলতেন। তখন বিশ্বনবী বলেছিলেন, হে আমার স্ত্রী শোনো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার কথা ছিল কিন্তু আসতেছে না, কি কারণে আসতেছে না কিছু বুঝতেছি না। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বাড়িতে খুঁজতে খুঁজতে দেখলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাটের নিচে একটা কুকুরের বাচ্চা বসা। ওইটাকে যখন বের করে দিয়েছেন, মুহূর্তের মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে ঢুকে গেল, চলে গেলেন। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করেছিলেন জিবরাইলকে, হে জিবরাইল, এত দেরি করলা তো করলা তো করলা কি জন্য একটু বলো। হে জিবরাইল, আসার কথা কখন ছিল, এত দেরি এত দেরি করলা তো করলা কি জন্য আমাকে একটু বলো। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো দেখেছেন আপনার কাঠের নিচে একটা কুকুরের বাচ্চা ছিল। কুকুরের বাচ্চা হচ্ছে নাপাক। বাড়িঘরের মধ্যে যতক্ষণ পর্যন্ত কুকুর থাকবে সেই ঘরের মধ্যে আমরা ফেরেশতাগণ ঢুকি না, আমরা পবিত্র। কুকুর হচ্ছে নাপাক, সেজন্য বাড়ির মধ্যে কুকুর থাকলে আমরা ঢুকতে চেষ্টা করি না। এজন্য কুকুর রাখবেন না। বাড়িতে যারা কুকুর রাখেন তাওবা করেন, বাড়ি থেকে আজকে এখন এই মুহূর্তে বের করে ফেলেন, ইনশাআল্লাহ দেখবেন বাড়িঘরের মধ্যে রহমতের ফেরেশতা ঢুকেই গেছে। দ্বিতীয় নাম্বারে, বাড়িঘরের মধ্যে যদি বাদ্যযন্ত্র থাকে, বাদ্যযন্ত্র মানে কি বোঝেন আপনি? যে গান বাদ্য বাজান এগুলো করার জন্য যেগুলো অস্ত্র, মানে এগুলো করার জন্য যেগুলো যে জিনিসগুলো প্রয়োজন হয় ওই জিনিসগুলোকে আপনি বাদ্যযন্ত্র হিসাবে গণনা করতে পারেন। যেমন গান বাদ্য বাজনা করতে গেলে কতগুলো মিউজিক, হারমোনিয়াম অনেক কিছু থাকে, তাবলা এগুলো থাকে, এগুলোকে আপনি বাড়িঘরের মধ্যে রাখবেন না। এগুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধূলিসাৎ করার জন্য, ধ্বংস করার জন্য বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে এসেছেন। আর আপনার বাসা বাড়িতে এখন এগুলো রাখেন, এগুলো রাখবেন না ভাই। এগুলো রাখলে রহমতের ফেরেশতা ঢুকবে না। রহমতের ফেরেশতা না ঢুকলে আপনার বাড়িঘরের মধ্যে শয়তান থাকবে। দেন শয়তান থাকলে তো যত টাকা ইনকাম করেন বিপদ একের পর এক আসতেই থাকবে, আসতেই থাকবে। এর জন্য বাদ্যযন্ত্র কখনো বাড়িতে রাখবেন না। কোরআনুল কারিমের কপি রাখেন, Islamic বই রাখেন, Islamic বিভিন্ন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ফিক পাওয়া যায়, সেগুলো আপনার বাসা বাড়িতে রাখতে পারেন।
তৃতীয় নাম্বারে, না পাকি জিনিস ঘরের মধ্যে রেখে দিবেন না। যেমন আমি যদি বলি, আপনার বাচ্চা পেশাব করেছে অথবা ধরেন পায়খানা করেছে আপনার ছোট্ট বাবু, দেন অনেক সময় দেখা যায় মা বোনরা কী করে, পেশাব করেছে ছোটো বাবু, এটাকে মুছে কাপড়টা বাড়ির কর্নারে অনেকক্ষণ পর্যন্ত রেখে দিয়ে থাকে। এগুলো করবেন না, কেননা জানেন, লা তাদখুলুল মালাইকা, ফেরেশতাগণ কিন্তু বাড়িঘরের মধ্যে প্রবেশ করবে না। বলে কেন? আপনার বাড়িঘরের মধ্যে যে কর্নারের মধ্যে নাফাক রেখেছেন, ওই কারণে কিন্তু ফেরেশতাগণ ঢুকতে পারে না। ফেরেশতাগণ পবিত্র, যেইখানে নাপাক থাকবে সেখানে ফেরেশতাগণ ঢুকতে পারে না। সেজন্য আপনার বাবু পেশাব পায়খানা করেছেন, ওইগুলো বাড়িঘরের মধ্যে জমা করে কখনো রেখে দিবেন না। যদি রেখে দিয়ে থাকেন, কখনো রহমতের ফেরেশতা আপনার বাড়িতে ঢুকবেই না। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, সেজন্য ভাই রসুল যেগুলো নিষেধ করেছেন এগুলো আমরা যদি মেনটেন করতে পারি, ফলো করতে পারি, আপনার উপকার আমার উপকার। কেননা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে আল্লাহ তাআলা সব জ্ঞান দিয়েছিলেন, সব এলম আল্লাহ তাআলা দিয়েছিলেন, যার কারণে নবীজি যা যা বলতেন এগুলো অনেক রিসার্চ করে বলতেন, যেগুলো আমাদের জন্য ক্ষতি ওইগুলো থেকে আমাদেরকে বিরত থাকার জন্য রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বারবার বারবার বলেছেন। কি বলবো এখন ভাই, আমরা তো নবীজির কথা শুনতেই চাই না। আমরা দুনিয়ায় সেলিব্রিটির অনুসরণ করতে চাই, তাদের হেয়ার কাটিং কীভাবে, তাদের চলা কীভাবে, তাদের কাপড়ের স্টাইল কীভাবে, তাদের কথা বলার স্টাইল কীভাবে, আমরা এগুলো ফলো করার চেষ্টা করি। কিন্তু দেখেন, একটু যদি পরোক্ষভাবে চিন্তা করেন, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আমাদের বাড়িঘরের মধ্যে যেন আমরা না পাকি জিনিস, ছোটো বাচ্চাদের পেশাব হতে পারে অথবা অন্য কোনো নাপাকি জিনিস বাড়িঘরের মধ্যে আমাদেরকে না রাখার জন্যই বলেছেন। এখন যদি আপনি এগুলোকে না মেনে থাকেন, বাসা বাড়িতে রাখলে কি হয়, এগুলো যদি আপনি কেমন যেন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কথাটাকে আপনি যদি না মেনে থাকেন, তাহলে কখনো আপনার বাড়িঘরের মধ্যে রহমত আসবে না। দেখবেন দিন যতই যাচ্ছে বরকত উঠে যাচ্ছে, বালা মুসিবত লেগে আছে, একের পর এক সদস্য রোগাক্রান্ত হয়ে যাচ্ছে। প্লিজ এজন্য না পাখি বাড়িঘরের মধ্যে কখনো রাখবেন না। চতুর্থ নাম্বারে একবার লাস্ট, বাড়িঘরের মধ্যে কখনো ঘন্টি রাখবেন না। এগুলো হচ্ছে বিভিন্ন মন্দিরে থাকে, এগুলো তাদের বিভিন্ন হচ্ছে হিন্দুদের বাড়িঘরের মধ্যে থাকে ঘন্টি। এগুলো হচ্ছে বাসা বাড়িতে রাখলে রহমতের ফেরেশতা ঢুকতে তাদেরকে বাধা দিয়ে থাকেন।
চারটি বিষয়, চারটি জিনিস আমাদের বাড়িতে রাখবো না ইনশাল্লাহ। আমি আবার একেবারে সংক্ষিপ্তভাবে বলতেছি, ছবি কিংবা কুকুর বাড়িতে থাকলে আজকে এখন এই মুহূর্তে বের করে দিবেন, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি বাদ্যযন্ত্র থাকে তখন রহমতের ফেরেশতা ঢুকবে না। তৃতীয় নাম্বার হচ্ছে যদি বাড়িঘরের মধ্যে না বাকি জিনিস অনেকক্ষণ পর্যন্ত জমা করে রেখে দিয়ে থাকেন, এরকমও যদি হয়ে থাকে রহমতের ফেরেশতা ঢুকবে না। চতুর্থ নাম্বারে লাস্ট একেবারে যে ঘন্টি হিন্দুদের মন্দিরে থাকে, ওই এই চারটি জিনিস যদি বাসা বাড়িতে রাখেন অভাব অনটন লেগে থাকবে। যত ইনকাম করেন কোনোভাবেই বরকত পাবেন না। বরকত জিনিসটাই অন্যরকম। বরকত মানে আপনি কি বোঝেন? বরকত মানে হচ্ছে আপনি অল্প টাকা ইনকাম করবেন, দেখবেন আপনার পরিবার সবাই খেতে পারবে, অসুস্থ হবে না, বলা মুসিবত আসবে না, এইগুলোর নামই হচ্ছে বরকত। না বরকত মানে আপনি আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কাজ করেন, ইনকাম করেন অনেক টাকা, বলা মুসিবত আসতেই থাকে, রোগাক্রান্ত হতেই থাকেন, এগুলো হচ্ছে না বরকতি একটি লক্ষণ। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, এই চারটি জিনিস যদি আমাদের বাসা বাড়িতে থাকে আজকে আমরা ইনশাল্লাহ বের করে দেবো। সাথে সাথে রাব্বুল আলামিনের কাছে তওবা করবো যে আল্লাহ আমি না জানার কারণে এই জিনিসগুলো বাসা বাড়িতে ছিল, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। এভাবে যদি ক্ষমা চাইতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রাজি হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের গড়কে এই চারটি জিনিস থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।